পেটের ভুঁড়ি কমানোর জন্য বা পেটের মেদ কমানোর জন্য কোন ধরনের হোমিওপ্যাথিক ঔষধ আছে কি না? ব্যাপারটা হচ্ছে পেটের মেদ কমানো, দেখুন আপনি বসে থাকবেন, শুয়ে বসে সারাদিন আরাম আয়েশ করবেন, আপনাকে ওষুধ দিয়ে একদম মানে ফ্যাট যেটা আছে কেটে কেটে বের করে নিয়ে আসবে, এমনটা কিন্তু কোশ্চিন কালেও হবে না। আপনি যে কোনো ওষুধে খান না, যে কোনো ওষুধে খান, আপনাকে অবশ্যই অবশ্যই পরিশ্রম করতে হবে। তবে হোমিওপ্যাথিতে কিছু কিছু মেডিসিন রয়েছে যাতে আপনার অতিরিক্ত ফ্যাটটা না হয়ে যায়, তারপর অতিরিক্ত কোলেস্টেরলের সমস্যা বা রক্তের কোনো ধরনের সমস্যা না থাকে। এই ধরনের ব্যাপারগুলো প্যাথোলজিক্যাল টেস্ট বা চিকিৎসকের সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে এবং রোগীর রোগ লক্ষণ অনুযায়ী রোগী লিপির আলোকেই কিন্তু এই বিষয়গুলো করাটা সম্ভব। তো পেটের মেদ কমানোর জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার বিজ্ঞাপন দেখে থাকি। তো সেই জায়গাগুলোতে আমরা আহ, মানে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে এটা তো অনেকেই সেবন করে, কিন্তু হোমিওপ্যাথিক মতে এরকম নির্দিষ্ট একটা রোগের জন্য কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসকরা আগে চিকিৎসা করে না। হোমিওপ্যাথিক চিকিৎসকরা চিকিৎসা করে থাকে হচ্ছে রোগীর সম্পূর্ণ তথ্যগুলো শুনে, শোনার পরবর্তীতে চিকিৎসকের কাছে ওই রোগীর সম্পর্কে যেটা গ্রহণযোগ্য বেশি মনে হয় সেটা অনুযায়ী রোগী লিপি প্রস্তুত করে, রোগী লিপি প্রস্তুত করেই তার জন্য চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। তো একটা লোকের ভুঁড়ি বেড়েছে যেটা বলা চলে, বা মেদ বেড়েছে, তো তার তো আর সাথে সাথে সরাসরি ওষুধ দিবে না, তার নিঃসন্দেহে আরও কোনো সমস্যা হচ্ছে, ওজন কত কেজি, বিএমআই, এই সব কিছুকে দেখে শুনে তার পরবর্তীতে চিকিৎসা গ্রহণ করাটাই উত্তম। আর এজন্য সবচেয়ে ভালো হয় আপনার নিকটস্থ কোনো একজন হোমিওপ্যাথিক চিকিৎসককে খুঁজে বের করা। যদি একান্ত নিকটস্থ চিকিৎসক না পান, সেক্ষেত্রে আপনি অনলাইনে চিকিৎসা নিতে পারেন। তবে অনলাইনের চেয়ে সবচেয়ে ভালো হবে অফলাইনে চিকিৎসা করা।